হাই বন্ধুরা, আমি আবারও সকাল সকাল চলে এসেছি। আমার সকল বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে আমার গোলাপের চারাগুলোর দাম কত এবং কোয়ালিটি কীরকম। তো দেখতে থাকো, চলো স্টার্ট করা যাক। সেদিন আগের ভিডিওতে দিয়েছিলাম 50 টাকা করে, তো সেদিন ফুল ফোটেনি অনেক গাছগুলোতে, আজ কিন্তু অনেক গাছগুলোতে ফুল ফুটেছে। তো দেখতে থাকুন। এই যে এটা মিনি গোলাপ, এই যে এটা সেই হাজারি গোলাপ বলতে অনেক হয়, তো এটা সেদিন রিপোর্টিং করা হয়েছে। এটা এক মাস মতো হয়ে গেলে এতে এই পিঁড়ি পচিয়ে দিয়ে দেব। আর এই যে দেখতে পাচ্ছ গাছগুলো কতটা গ্রোথ দিয়েছে। সেদিন তো মানে রাত্রিবেলা যখন এসে দেখি গাছগুলোতে লেদা পোকা লেগে গেছে, তো ওর পাতাগুলো কেটে কেটে খেয়ে নিচ্ছিল, ওতে বীজ দিয়েছি। আর এই পিঙ্ক কালারটা দেখুন কতটা সুন্দর। আর এটাও একটা রেড মিনির উপরে আছে। এটা আমাদের আগের মানে বড় মা গাছ ছিল, তো ওটা একজন নিয়ে চলে গেছে, তো তাই এটাকে রিপোর্টিং করে নিয়েছি এই পটে। এই যে শুধু কিন্তু এখানে শেষ নয়, গোলাপ গোলাপ আরও আছে, তবে যাওয়া যাক। এই দেখুন, এটা অ্যাবরাঘাটের মধ্যে হবে বলতে রেড আর ইয়েলো মিক্সড। অনেক গোলাপ চারা এসেছিল, বিক্রি হয়ে গেছে, তো আবার এই রিসেন্ট কিছু নিয়ে এলো। আগে নিয়ে এসেছিলো ফুল ফোটেনি, তো এবারে দেখলাম ফুল ফুটেছে। আমি শুধু জাস্ট একবার বলবো যে আমাদের সাথে কন্ট্যাক্ট করো আর একবার এসো। এই যে এটা মিনি গোলাপের উপরে একটা পাপড়ি আছে। এটা একটা পাপড়ি হলে কি হয়েছে ভীষণ সুন্দর। আর একটা আছে, সেটা হচ্ছে ওই মানে পার্পেল কালার টাইপের, ওইটা ওই দিকটাতে আছে, আমি পরে দেখিয়ে দিচ্ছি ভিডিওর শেষের দিকে। চলো দেখানো যাক। এই যে একটা রেড, গাছটা সত্যি খুব সুন্দর।
এই যে এই চারাগুলো রিপোর্টিং করে নিয়েছে। এই চারাগুলো যে দেখতে পাচ্ছেন, এগুলো আগের বছরে লাগানো হয়েছিল। আমি মাটিতে লাগিয়েছিলাম, কতটা সুন্দর হয়েছে। পটে ছিল তো, তাই বলতে মানে খুবই অবস্থা খারাপ ছিল, তাই এগুলোকে পটে লাগিয়েছিল বাবা। মানে আজ দেখলাম এইবারে শীতে বেশ খুব সুন্দর হয়েছে। একবার দুবার ওই পিঁড়ি পচিয়ে দিয়েছিল, আর ওই ভার্মি কম্পোস্ট ওগুলোই দেওয়া হয়। আমাদের সাধারণত নিমখোল দিই না। এবার যদি মাটিতে কোনো মানে পোকা টোকা থাকে, পিঁপড়ে টিপড়ে থাকে, তখনই দেওয়া হয় নিমখোল, এ বাদে কখনো দিই না আমরা। এই যে দেখে নিয়েছে। চলো এই পাশটা শেষ, আবার ওই পাশটা দেখানো যাক। আমার একটা ফেভারিট কালার আছে, দেখাচ্ছি। এই যে কালারটা, ফুলটা মানে ক্যামেরাতে কেমন বোঝাচ্ছে বলতে পারছি না, কিন্তু মানে সামনে অসম্ভব সুন্দর। মানে সাদাও না আর পিঙ্কও না, হালকা পিঙ্ক, তার উপরে হালকা একদম পিঙ্ক ছেটানো টাইপের, খুব সুন্দর এটা। মানে প্রত্যেকটা ফুল খুব সুন্দর। এটা ফুটে গেছে, কিন্তু তবুও কালারটা খুব সুন্দর। আমি আর একটা কালার পছন্দ করেছি, যেটা এটা যদি কোনো দিন কেউ না নেয় তাহলে আমিই লাগাবো ভেবেছি। এই দেখুন বন্ধুরা, ক্যামেরাতে কেমন মানে বুঝতে পারছি না কেমন দেখাচ্ছে, কিন্তু সামনে থেকে ভীষণ সুন্দর। কারণ ইয়েলোর ওপরে প্রথমে এটা ইয়েলো ছিল, হালকা হালকা মানে অরেঞ্জ কালারটা ছিল। এখন দেখলাম যতটা ফুল ফুটছে ততটা অরেঞ্জ কালার হয়ে গেছে, ইয়েলো কালারটা মিলিয়ে যাচ্ছে, মানে অসম্ভব সুন্দর একটা। আর এই একটা সাদা টাইপের আছে, দেখুন, একটা বড় গোলাপ, বেশ সুন্দর। আর আমি কিছু গোলাপ রেখে দিয়েছি, তো যাওয়া যাক ওই দিকটাতে, চলো।